পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিশে মানুষের বন্ধন, মিশে মায়া স্নেহ প্রীতি কন্দন, মিশে মানুষের বন্ধন, মিশে মায়া স্নেহ প্রীতি কন্দন, মিশে জীবনের রং ধনু সাত রং, মিশে জীবনের রং ধনু সাত রং, মিশে।
আল্লাহর হস্তে এখনো নিজের কথা চিন্তা করুন, আত্মপর্যালোচনা করুন, নিজের হিসাব নিজে কষুন এবং অতীতে যা হয়েছে আল্লাহ পাক সব মাফ করবেন যদি আপনার অন্তরে খলুসিয়াত থাকে এবং তওবা করেন। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার ওই বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপর অত্যাচার করেছো, সীমা লঙ্ঘন বাড়াবাড়ি করেছো, অনেক পাপ হয়ে গেছে, নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে এই এত বড় আমি খুন করেছি আল্লাহকে মাফ করতে পারেন, আমি কবরে মাজারে সেজদা করেছি আল্লাহ কি মাফ করবেন, আমি ব্যভিচার করেছি আল্লাহকে মাফ করবেন, আমি সুদ খেয়েছি আল্লাহ কি মাফ করবেন, আমি চুরি ডাকাতি করেছি আল্লাহ কি মাফ করবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, বেঁচে থাকতে মওত আসার আগে তওবা যদি করতে পারো আল্লাহ সব গুনাহ মাফ করতে পারে।
দোয়া করতে ভুলবেন না। আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন, নিজের পরিবার পরিজনের দোয়া করবেন, নিজের আখেরাতের জন্য আগে দোয়া করবেন, তারপরে দুনিয়া চাইবেন। আপনার উম্মতের জন্য দোয়া করবেন, মাজলুম মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, যাকে ভালোবাসেন আর প্রত্যেক মুসলিমকে ভালোবাসা ফরজ। এই নয় যে আপনি বেছে বেছে স্বার্থের জন্য ভালোবাসেন, আজকালকার জামানাকে সামনে রেখে তাদের জন্য দোয়া করবেন। অর্থাৎ যে কোনো মুসলিম ভাই বোনের কল্যাণের জন্য কি করবেন? দোয়া করবেন। যদি সুখে থাকে আল্লাহ আরো সুখে রাখুন। আর যে দোয়া করতে ভুলবেন না।
আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন, নিজের পরিবার পরিজনের দোয়া করবেন, নিজের আখেরাতের জন্য আগে দোয়া করবেন, তারপরে দুনিয়া চাইবেন। আপনার উম্মতের জন্য দোয়া করবেন, মাজলুম মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, যাকে ভালোবাসেন আর প্রত্যেক মুসলিমকে ভালোবাসা ফরজ। এই নয় যে আপনি বেছে বেছে স্বার্থের জন্য ভালোবাসেন, আজকালকার জামানাকে সামনে রেখে। তাদের জন্য দোয়া করবেন, অর্থাৎ যে কোনো মুসলিম ভাই বোনের কল্যাণের জন্য কি করবেন? দোয়া করবেন। যদি সুখে থাকে আল্লাহ আরো সুখে রাখুন, আর যদি অশান্তিতে থাকে, মজলুম হয়ে থাকে, আল্লাহ তাদের শান্তির ব্যবস্থা করুক, সুখের ব্যবস্থা করুক।